রকেটে লুনার মডেল, লুনার মডেল হচ্ছে যেটাতে দিয়ে হচ্ছে রকেটের মধ্যে দিয়ে আপনাদের চাঁদে যে গাড়িটা নামছিল স্পেস মুভার, সেই স্পেস মুভারের গাড়িটা এটা নিয়ে গেছিল। এটা হচ্ছে রকেটের একটা পার্ট, এই যে এটা রকেটের পার্ট। আর এইটা হচ্ছে সেই চাঁদের গাড়ি, যে গাড়িটা চাঁদে নামছিল, স্পেস শিপ যেটা বলে, স্পেস শিপটা এইটাই হচ্ছে চাঁদে নামলো এবং নেমে সবকিছু ইনফরমেশন নেয়। আমরা এখন ওই দিকটা দেখি। এখানে সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে চাঁদের মাটি, পাথর সবকিছু এখানে নিয়ে আসা হয়েছে এবং সেটা রেখে দেওয়া হয়েছে। এইটা একটা রকেটের স্যাম্পল এখানে রাখা হয়েছে, এটা স্যাম্পল হিসেবে রাখা হয়েছে মানুষকে বোঝানোর জন্য। এটা আধুনিক যুগের রকেট এগুলো। আমরা এখন চাঁদের মাটি পাথরটা দেখব। এটা ধরেও দেখা যায় এখানে। মুন রক, এই যে পাথর, চাঁদ থেকে যে পাথরটা নিয়ে আসা হয়েছে সেটা এই যে সবাই দেখতেছে ধরে। Touch a piece of the moon, এই যে এই জায়গা থেকে পাথরটা নিয়ে আসা হয়েছে চাঁদের। আমি এখন এটা ধরে দেখতেছি। এই যে কালো জিনিসটা, কালোটাই হচ্ছে পাথর, প্লেন একটা কালো শক্ত পাথর। এটা ছবি যখন নীল আর্মস্ট্রং নামে রকেটের একটা প্রান্ত। এইটা হচ্ছে অরিজিনাল অ্যাপোলো 11-র প্রান্ত, 11-র একটা রকেটের পার্ট। এটা হচ্ছে ড্রেস পরা নীল আর্মস্ট্রং ছবি, এটা হচ্ছে ড্রেসটা, এই যে নিচে ছবি ড্রেস পরা, আর উপর হচ্ছে ড্রেসটা। চাঁদে স্পেস মুভারদের জন্য অন্যান্য ছবিও এখানে আছে, অন্যান্য ড্রেসও আছে সবাইকে দেখানোর জন্য। এখানে মূল আকর্ষণ হচ্ছে চাঁদের মাটি, পাথর, চাঁদের যে গিয়েছিল অ্যাপোলো 11, তার সব কিছু এখানে আছে। এইটা হচ্ছে অ্যাপোলো 11, যেটা চাঁদে গিয়েছিল একদম রিয়েল অ্যাপোলো 11, এটাই চাঁদে গিয়েছিল এই রকেটটা।
আপনারা যারা নিয়ে ওয়াশিংটন আসবেন, এই যে চাঁদে গিয়েছিল এই অ্যাপোলো 11-এর পার্ট, ওয়াশিংটন আসবেন, তারা অবশ্যই National Air and Space Museum, National Air and Space Museum, এই মিউজিয়ামটা অবশ্যই ভিজিট করবেন। খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এটা হচ্ছে ড্রেস পরা নীল আর্মস্ট্রং ড্রেস। এই ড্রেসের সাথে এই যে পায়ের ছাপটাও এখানে আছে, জুতার ছাপটা। অন্যান্য মিউজিয়ামে তেমন কোনো ভিড় নাই, এখানে প্রচুর ভিড় এই মিউজিয়ামটাতে। সবাই এই মিউজিয়ামটাই দেখার জন্য আসে। এটা অ্যাপোলো 11-এর পার্ট, বিভিন্ন পার্ট যেটা চাঁদে গিয়েছিল এখানে সংরক্ষিত করা আছে। যারা আসবেন তারা এখানে আসবেন। এইটা জুতা, চাঁদের যে জুতাটা পরা হয়েছিল সেই জুতার ছাপ। এই মিউজিয়ামে শুধু চাঁদের জিনিসপত্র না, চাঁদের জিনিসপত্র ছাড়া বিভিন্ন রকমের অনেক কিভাবে আবিষ্কার হয়েছিল এরোপ্লেন সেটাও রাখা আছে। এটা অ্যাপোলো 15, 16, 17-তে এয়ার মুভিং এক্সপ্লোর চাঁদের যে হচ্ছে গাড়িটা চলাচল করছিল সেটা হচ্ছে সেটা। এটা পরের ভার্সন, এটা টায়ারগুলো একটু আলাদা রকমের। যা বলছিলাম, এখানে এরোপ্লেন আবিষ্কারের কাহিনী, গল্প কাহিনীও আছে, কিভাবে এরোপ্লেন আবিষ্কার হয়েছে, পুরাতন এরোপ্লেনগুলিও এখানে আছে। কাজেই আপনারা যারা ওয়াশিংটন আসবেন তারা এটা অবশ্যই ভিজিট করবেন। এটা হচ্ছে চাঁদে যে অ্যাপোলো 11 থেকে 17 পর্যন্ত নামছে, কোথায় কোনটা কোন জায়গায় নেমেছে সেটা চিহ্ন দেওয়া আছে এখানে। যেটা বলছিলাম, অনেক পুরাতন এরোপ্লেন, বিমান আবিষ্কারের কাহিনী এখানে দেওয়া আছে, ঝুলানো আছে বিমানগুলো, পুরাতন বিমানগুলো। অবশ্যই দেখার মতো, অবশ্যই দেখতে আসবেন। আর একমাত্র চাঁদের মাটি পৃথিবীতে এখানেই আছে। ধন্যবাদ ওয়াশিংটন থেকে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।